2025 মেয়েদের কোপা আমেরিকায় নিজেদের তৃতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়ে সেমিফাইনালে উঠল বর্তমান চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রথম দুই ম্যাচে ভেনিজুয়েলা ও বলিভিয়াকে হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছিল ব্রাজিল। আজকের ম্যাচে যে কোনো ব্যবধানে প্যারাগুয়েকে হারালেই সেমিফাইনালে পৌঁছে যেত তারা, কিন্তু ম্যাচটা তারা জিতে নেয় 4-1 গোলের বড় ব্যবধানে। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে ব্রাজিল, একের পর এক আক্রমণ করতে থাকে তারা। ম্যাচের 27 মিনিটে প্রথম গোলের দেখা পায় ব্রাজিল। ফ্রি কিক থেকে সরাসরি গোল করে বসেন ইয়াসমিম। এরপর আবারও 39 মিনিটের মাথায় ফ্রি কিক থেকে সরাসরি গোল করে দলকে 2-0 গোলে এগিয়ে দেন এই ইয়াসমিম। 60 মিনিটের মাথায় অ্যামান্ডার গোলে 3-0 গোলে এগিয়ে যায় ব্রাজিল। 65 মিনিটে প্যারাগুয়ের হয়ে একটি গোল শোধ করেন ক্লাউদিয়া মার্তিনেজ। এরপর 75 মিনিটের মাথায় গোল করে ব্রাজিলকে 4-1 গোলের জয় নিশ্চিত করেন ডুডা। এই জয়ে 3 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই সেমিফাইনালে উঠল ব্রাজিল। অপরদিকে গ্রুপ পর্ব থেকে বিদায় নিল প্যারাগুয়ে। গতকালকে ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও পেরুকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। যদিও দুই দলই নিজেদের গ্রুপের শীর্ষে থাকায় তাদের সেমিফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সেমিফাইনালে দুই দলই জিততে পারলে তাদের দেখা হবে ফাইনালে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ব্রাজিল ও আর্জেন্টিনা ফাইনাল খেলতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সেই সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।